আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো নাই ভাই।
ভালো নাই?
না।
কি হয়েছে ভাই হঠাৎ?
ভাই পেঁয়াজ নিয়ে আসছি সেই রাজবাড়ী কালুখালী থেকে।
রাজবাড়ি থেকে?
জি।
কি বলেন ভাই, এখন পেঁয়াজের কি অবস্থা একটু জানতে চাই।
পেঁয়াজের দাম কৃষকের মাথায় হাত।
কৃষকের মাথায় হাত।
20 টাকা কেজি পেঁয়াজ।
20 টাকা কেজি পেঁয়াজ?
হ্যাঁ।
আচ্ছা, 15 টাকা কেজি পেঁয়াজ।
15 টাকা কেজি পেঁয়াজ। হ্যাঁ।
ভাই আমরা তো জানি যে আজকে 20-22 টাকা করে পেঁয়াজ যাচ্ছে।
ভাই পেঁয়াজও এক না, দামও এক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক কেজি পেঁয়াজ আমরা কিনে লাগাইছি 250 টাকা কেজি।
250 টাকা কেজি বীজ।
বীজ। আর সেই পেঁয়াজ আজ বিক্রি করলাম 15 টাকা, 16 টাকা, 20 টাকা বীজ কিনে।
বীজ কিনে। আচ্ছা।
এক কেজি সারের দাম 60 টাকা।
60 টাকা।
এক কেজি সাদা সারের দাম মনে করেন যে 30 টাকা।
30 টাকা।
আর এক কেজি পেঁয়াজের দাম 20 টাকা।
20 টাকা। তার মানে
আপনার জমিতে স্প্রে করতে গেলে 26 শতক ভুঁইতে টাকা লাগে 400 টাকা একবার স্প্রে করতে গেলে।
এই পেঁয়াজের?
এই পেঁয়াজের।
আচ্ছা ভাই বুঝতে পারছি। আমি আপনার কাছ থেকে একটু উন্নত মানের যেগুলো পেঁয়াজ, মানে ভালো কোয়ালিটির বাছাই, সেগুলো বাজারে জানতে চাই।
সেগুলোর তো দাম আরো কম মনে করেন।
বাছাই করে পেঁয়াজের দাম কম,
মনে করেন যে দেশি পেঁয়াজের একটু দাম মানে চাহিদা বেশি, আর যে বিদেশি মানে ইন্ডিয়ান বলে যেগুলা, সেগুলো তো মনে করেন দাম কম।
চাহিদা বেশি। এই এলসি কি আসতেছে দেশের বাজারে? কৃষক কি জানে এলসি কি আসে?
আসতেছে তো অবশ্যই। আসে,
এলসি আসে। আচ্ছা, আর আপনাদের যে আপনি যে 20-22 15 থেকে 16 টাকা বাজার বললেন, এর উপরে কি বাজার আছে পেঁয়াজের?
আমাদের যে পেঁয়াজের এখন নাই, মুড়ি কাটা পেঁয়াজ না, হালি পেঁয়াজের আছে।
মুড়ি কাটা পেঁয়াজের নাই, হালি পেঁয়াজের আছে। হালি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
হালি পেঁয়াজের বাজার সর্বোচ্চ গেল 30 টাকা, নিচে 27,
30 আর নিচে? নিচে 27। আর এই যে মুড়ি কাটা পেঁয়াজ যে বাজার দর কিংবা মুড়ি কাটা পেঁয়াজ যে বাজার, এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার কি আজকে 20-22 টাকা গেছিল?
20-22 টাকা, 21 টাকা গেছে সর্বোচ্চ, সর্বোচ্চ 21 টাকা।
সর্বোচ্চ 21 টাকা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনাদের হাটের খবর আছে আপনার কাছে?
আমাদের হাটের খবর নাই আপাতত।
খবর আসে নাই?
না।
আপনি সরাসরি মানে পেঁয়াজ নিয়ে আসেন ক্ষেত থেকে তুলে।
জি।
ভাই আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, মানে হালি পেঁয়াজের অবস্থান কি?
হালি পেঁয়াজের অবস্থান আমাদের ওই জায়গায় হালি পেঁয়াজ চাষ হয় না, আমাদের পার্শ্ববর্তী এলাকায় হয়।
হয়।
আমাদের ওই জায়গায় শুধু মুড়ি কাটা পেঁয়াজই হয় আমাদের এলাকায়।
সরকার কি আপনাদের দিকে নজর দিয়েছিল কিংবা আপনাদের দেয় নাই?
না, আমাদের দিকে তো কোনো নজরই দেয় নাই। আমাদের দিকে নজর দিলে আজকে এই অবস্থা হইতো না।
হয়তো না। নজর মানে কি, মানে ওই যে বাইরের দেশে পেঁয়াজগুলো বন্ধ করে দিতে আর কি।
মনে করেন যে এক পাখি বই খরচ গেছে 80,000 টাকা, আজকে যে বাজার 30,000 টাকা উঠবে, 50,000 টাকা লস।
উঠবে, 50,000 লস।
50,000 টাকা লস।
ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সরাসরি আমরা একজন কৃষকের সাথে কথা বলে যে বাজার তালিকাটা সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দিলাম।